বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি সম্মান প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আলোচনা করব Basic math অর্থাৎ মৌলিক গণিতের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করছি। আজকে প্রথম অধ্যায়ের উপর 10 নাম্বার কি লেকচার, ঠিক আছে। আজকের যে 9 নাম্বার লেকচারে আমি modulus x smaller than or equal to 3 হলে এক্স এর মানের রেঞ্জটা কত সেটা আমি বের করেছিলাম। আজকে greater than or equal to 3 হলে কি হবে সেটা কি করব, আলোচনা করব। এই আলোচনাটা আছে আমার বইয়ের 35 নাম্বার পৃষ্ঠায়। কোথায় আছে? 35 নাম্বার পৃষ্ঠায় 1.80 তে আমার মৌলিক গণিত বইতে আছে, ঠিক আছে। বইটা আপনারা কিভাবে পাবেন সেটা ডেসক্রিপশনে কি আছে উল্লেখ আছে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, ফার্স্ট ইয়ারে কিন্তু আমার মাইক্রো economics এর বই আছে, আমার ম্যাক্রো economics এরও বই আছে। আর মাইক্রো, ম্যাক্রো এবং ম্যাথ আর স্ট্যাটিস্টিক্স ফার্স্ট ইয়ার চারোটার উপর পুরো লেকচার আমার ইউটিউবে দেওয়া আছে এবং হোমে সাজানো আছে। আগে প্লে লিস্টে সাজানো ছিল, এখন এটা হোমে সাজানো আছে। এটা ইউটিউব নিয়ম, সিস্টেম চেঞ্জ করার কারণে হোমে চলে গেছে, আবার সিস্টেম চেঞ্জ করলে কোথায় প্লে লিস্টে চলে আসতে পারে। ওকে, আপনারা জাস্ট সার্চ করবেন অর্থাৎ দক্ষ কাউকে দিয়ে সহায়তা নেবেন। প্রত্যেকটা লেকচার ধারাবাহিকভাবে কি আছে সাজানো আছে। আপনার প্রাইভেট পড়া লাগবে না, কোনো কিছু পড়া লাগবে না, আপনার ফ্রি ক্লাসগুলো পাচ্ছেন। অনেকে আপনারা আমি দেখি যে ফেসবুকে কোন স্যারের কাছে একটু অনলাইনে কি করবো প্রাইভেট পড়বো। হ্যাঁ, আপনারা প্রাইভেট পড়তে চান পড়েন, কোনো সুবিধা নেই। যে স্যার ভালো লাগে তার কাছে আপনারা প্রাইভেট কি করেন পড়েন, ক্লিয়ার। আর আমি আপনাদের জন্য কি করছি যে পুরো ফ্রি লেকচার আমার দেওয়া আছে, কোর্স কমপ্লিট করে কেউ যদি পুরো লেকচার দেখে A+ ইনশাল্লাহ পাবে, আর কেউ যদি খাপসারা খাপসারা দেখে সে দায়িত্ব আমার কি নাই। ওকে, তো এখন আসো যে তোমার যে আজকের আলোচনা হচ্ছে পেজ নাম্বার তো বলেছি কত নাম্বার, পেজ 35। হ্যাঁ, পেজটা হচ্ছে কত 35। আর এটা হচ্ছে বইয়ের সংস্করণ চেঞ্জ হলে পেজ চেঞ্জ হতে পারে, কিন্তু এটা ঠিক থাকবে, আমি এটা ঠিক রাখবো 1.80। হ্যাঁ, আর x modulus x greater than equal to 3 হলে আবার এক্স এর মানটা কত হতে পারে? তাহলে আমরা একটা সংখ্যা রেখা এঁকে ফেলি, একটা সংখ্যা রেখা এঁকে ফেলি, একে আমরা আমাদের সমাধান করব, ঠিক আছে। এ হচ্ছে 0, এ হচ্ছে +1। মডুলাস সম্পর্কে আগে আমি আইডিয়া কি করেছি তোমাদেরকে দিয়েছি, +3 +4, ফোন চলে আসছে কেটে দিলাম, ঠিক আছে। পরে কথা বলবো। তোমরা জানো সিলেটে চারিদিকে বন্যা, আমার বাসার পিছনেও কি আছে পানি আছে, যে কোনো মুহূর্তে পানি কি হতে পারে উঠতে পারে, রিস্কের ভিতরে আছি। হ্যাঁ, বাদ বাকি হচ্ছে আল্লাহ পাকের কি সিদ্ধান্ত।
ক্লাস দিয়ে যাই, দেখি কি হয়, ঠিক আছে? হ্যাঁ, এখন দেখেন স্যার এখানে কত বলেছে? 3। অতএব আপনি এক কাজ করেন, আপনি 3কে পয়েন্ট আউট করেন, হ্যাঁ, আর এদিকে -3কে পয়েন্ট আউট করেন। স্যার যদি 5 দেওয়া থাকতো তাহলে 5কে পয়েন্ট আউট করতেন, আর এদিকে -5কে পয়েন্ট আউট করবেন। যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটাকে আপনি কি করবেন? নির্দিষ্ট করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। ওকে, এখন দেখো যে মডুলাস এক্স এর মানটা কার মান? মডুলাস এক্স এর মানটা কন্ডিশন দিয়েছে 3-এর সমান হবে অথবা কি হবে? বড় হবে মডুলাস এক্স এর মান। এখন দেখো তো যে এক্স যদি 1 হয় তাহলে মডুলাস এক্স সমান কত? যে হ্যাঁ মাইনাস কেন দিলাম, এক্স 1 না, তো মডুলাস এক্স কত? 1 সমান কত? 1। এই 1টা দেখো তো 3-এর বড় না সমান? স্যার 1টা 3-র কি ছোট, 1টা 3-র কি ছোট। তাহলে মডুলাস এক্স যদি greater than or equal to 3 হয় তাহলে এক্স এর মান 1টা অ্যাকসেপ্ট করা যাবে না, এই মানটা অ্যাকসেপ্ট করা যাবে না, ঠিক আছে? মানে তাহলে 0 থেকে 1 যতগুলো মান আছে কোনো মানই অ্যাকসেপ্ট করা যাবে না। ওকে, আচ্ছা আর 1 থেকে 2-র ভিতরে 2 ধরি, এক্স এর মানটা 2, মডুলাস এক্স সমান কত? 2 সমান 2, ঠিক আছে? এক্স এর মানটা 2, তো মডুলাস এক্স, তো মডুলাস এক্স এর জায়গায় কত? মডুলাস 2, মডুলাস, আহারে মডুলাস এক্স, হ্যাঁ এই যে মডুলাস এক্স, এক্স এর জায়গায় কত বসালাম? 2 বসালাম, মানে কি 2। আপনারা জানেন মডুলাস মানে অ্যাবসলিউট ভ্যালু, অপর নাম, সেটার মান কখনো ঋণাত্মক হয় না, 2। এই 2 মানটা কি আমার কন্ডিশন 3, 3-র চেয়ে কি ছোট, অতএব 2 মানও হবে না। মানে এই 0 থেকে 2 কোনো মানই কি হবে না, কোনো মান স্যার কি হবে না, সরি এই মানগুলো কি হবে না। তাহলে একটু দেখেন আমি এক্স এর মানটা এখন একটু কি করি, 3 ধরি, তাহলে মডুলাস এক্স সমান মডুলাস 3 সমান 3 সমান 3। এখন একটা কন্ডিশন ফিল আপ হচ্ছে, এক্স এর মানটা কত হয়ে গেল? 3। এই কন্ডিশনটা স্যার কি হচ্ছে? ফিল আপ হচ্ছে। অর্থাৎ মডুলাস এক্স এর মানটা এইটা হতে, modulus x greater than equal to 3 হলে এক্স ইকুয়াল টু 1 হতে পারবে না, 2 হতে পারবে না, কিন্তু এক্স ইকুয়াল টু কত হতে পারবে? 3 হতে পারবে। এখন একটু দেখি তো স্যার যে এক্স ইকুয়াল টু 4, দেখেন তো sir modulus x equal to modulus 4 equal to 4 greater than কত? গ্রেটার দেন 3, গ্রেটার দেন কি 3, 4 গ্রেটার দেন কত? 3। X equal to 4, modulus x equal to modulus 4 সমান কত? 4। স্যার এই দুইটার ভিতরে পার্থক্য আছে, এটা হচ্ছে x equal to 4, এটা হচ্ছে মডুলাস x। এখানে x এর মান ধনাত্মক ঋণাত্মক যা ইচ্ছা তাই দিতে পারেন, কিন্তু মডুলাসের ভিতরে যাওয়ার পর রেজাল্ট কিন্তু কি আসবে? ধনাত্মক আসবে। ওকে, এই যে 4, এই 4 এর মানটা 3 এর চেয়ে বড়, আমার কিন্তু মডুলাস x এর মানটা 3 এর চেয়ে কি সমান হবে অথবা বড় হবে, অথবা এই মানটাও কি হচ্ছে শর্ত ফিল আপ করছে। ঠিক আছে, তাহলে এইটাও অ্যাকসেপ্ট হওয়ার, এটা আমার শর্ত ফিল আপ হচ্ছে, এর মানে x এর এই মানগুলো কি হবে? অ্যাকসেপ্ট করা যাবে। হ্যাঁ, এই মানগুলো অ্যাকসেপ্ট করা যাবে। আর বাকি এই মানগুলো যে 0 থেকে 3-এর ছোট মান, 0 থেকে 3-এর ছোট মানগুলো গ্রহণযোগ্য নয়, 3 বা তার বড় মানগুলো গ্রহণযোগ্য, 3 বা তার বড় মানগুলো কি গ্রহণযোগ্য। স্যার এতটুকু হলো। হ্যাঁ, এখন আমরা -3 থেকে আলোচনা করি স্যার, -3, ওকে -3 এই এখানেই আলোচনা করে ফেলি স্যার। মনে করো এক্স এর মানটা -1, তা -1 দিলে মডুলাস এক্স, এই যে -1, -1 সমান কত? 1। কারণ আপনারা এই যে স্যার দেখতেছেন কিনা, এই যে -1 স্যার, -1, তাই এক্স এর মানটা -1, তা মডুলাস এক্স হচ্ছে কত? মডুলাস -1 সমান 1, 1 মানটা 3 চেয়ে ছোট, অতএব এক্স ইকুয়াল -1 মান গ্রহণযোগ্য নয়। এখন আমি এক্স ইকুয়াল -2 মান দিই স্যার, হ্যাঁ -2, তো মডুলাস এক্স ইকুয়াল কত হবে? -2। এই যে এক্স এর মানটা কত? -2, এই যে -2 বসালাম। ওকে, তো মডুলাস -2 সমান কত? 2, 2 কি 3 এর চেয়ে ছোট, অতএব এক্স ইকুয়াল -3 মান গ্রহণযোগ্য নয়। এখন দেখেন স্যার -3 মান, হ্যাঁ তাহলে x equal to -3, তাহলে মডুলাস x equal to, এই যে x এর জায়গায় কত লিখলাম, x এর জায়গায় -3 লিখলাম, মডুলাস -3 সমান 3, এই মানটা কিন্তু স্যার গ্রহণযোগ্য, এই মানটা কিন্তু গ্রহণযোগ্য। স্যার এখন একটু দেখি -4 মানটা দেখি, হ্যাঁ তাহলে মডুলাস x সমান মডুলাস কত? -4, -4 সমান 4, 4 3 এর চেয়ে কি বড়। এর মানে কি স্যার, যে x এর দেখেন -1 -2 এই মানগুলো গ্রহণযোগ্য না, জাস্ট এদিককার মানগুলো কি গ্রহণযোগ্য, এদিককার মানগুলো গ্রহণযোগ্য। অতএব আমি পেয়ে গেলাম modulus x greater than or equal to 3 হলে, modulus x greater than or equal to 3 হলে x এর মানটা হবে, দেখেন modulus x greater than or equal to 3 হলে শুধু x এর মান, শুধু x এর মানটা হবে 3 এর সমান বা বড়। এদিকের মানগুলো কি স্যার? 3 এর সমান বা বড় বা অর, অথবা x এর মানটা হবে -3 সমান বা ছোট। স্যার এই ডানের মানগুলো বড়, আর যদি বাম দিকে যান তাহলে মানগুলো কি ছোট। ঠিক আছে, যে মনে করো এই যে 2, 2 এর বাম দিকে গেলে ছোট মান পাবে, ডান দিকে গেলে কি বড় মান পাবা। যে কোনো সংখ্যা ডান দিকে বড় মান, বাম দিকে ছোট মান। তাহলে এই যে 3, আমি ডান দিকে গেলাম 3 থেকে, তাহলে মানে কি এক্স এর মানটা হচ্ছে 3 এর সমান অথবা কি বড়। আর এখানে -3 থেকে বাম দিকে গিয়েছি, মানে এক্স এর মানটা -3-এর সমান অথবা ছোট।
তাহলে আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম যে modulus x greater than or equal to 3 হলে যে x greater than or equal to 3 হবে, এই ডান দিকের মানগুলো হবে প্লাস 3, অথবা x smaller than or equal to কত হবে? -5। স্যার এখন যদি মনে করেন কেউ যদি এইভাবে লিখতো modulus x greater than or equal to 4, তাহলে মানগুলো কি হতো? X greater than or equal to 4, মানে এই চারের এই ডান দিকের মানগুলো হবে, এবং x smaller than or equal to 4, এই 4 থেকে এই, তখন এখানে smaller than x smaller than equal to -4, -4, এই -4 এর বাম দিকের মানগুলো কি হতো, ঠিক আছে? তাহলে এখন আমরা একটা সূত্র দিয়ে দিতে পারি, হ্যাঁ একটা সূত্র দিতে পারি। সূত্রটা কি দিতে পারি স্যার একটু দেখেন, যে modulus x greater than or equal to a হলে x এর মান greater than or equal to a or x smaller than or equal to minus a, অর্থাৎ মডুলাস x যদি greater than or equal to a যদি হয় তাহলে x greater than or equal to a হবে, মানে এর এটা যদি এ হয় এর সমান বা তার চেয়ে বড় মান হবে, অথবা মাইনাস এ, এটা যদি মাইনাস এ হয় মাইনাস এর সমান বা তার ছোট মান হবে। এর মানে কি? ছোট মান মানে কি? স্মলার দেন, আর মাইনাস এর সমান মানে কি? সমান হয়েছে। ওকে, এখন স্যার তাহলে একটু লক্ষ্য করেন, এই জিনিসটা কিন্তু আমরা ভুল করি, হ্যাঁ আমরা ভুল করি। মনে করেন স্যার আমি একটু দেখাচ্ছি, এই যে modulus x greater than equal 3 আর মডুলাস x কত আছে? Smaller than or equal to কত? 3। এইটা যদি পান আপনি লিখবেন x greater than or equal to 3 or x smaller than or equal to -3, কোনটা? এইটা যদি পান। আর এইটা যদি পান, যেটা 9 নাম্বার লেকচারে আলোচনা করেছি, x greater than or equal to -3 smaller than or equal to কত? 3। স্যার একটু লক্ষ্য করেন, যদি এইটা যদি পান তাহলে কি লিখবেন? X greater than or equal to 3 or x smaller than or equal to -3। আর এইটা যদি পান তাহলে x greater than or equal to -3 smaller than equal to কত? 3। যদি স্মলার দেন যদি পান, কয়টা পান? স্মলার দেন যদি পান মাইনাসের চেয়ে সমান বা বড় হবে, আর প্লাসের চেয়ে কি হবে? সমান বা ছোট হবে। আর যদি আপনার এইটা পান তো পার্ট পার্ট করে কি করতে হবে? লিখতে হবে। এটাকে যদি আমি সূত্র আকারে যদি লিখতে চাই তাহলে আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, সেটা কি হবে বলে দিচ্ছি। Mod x greater than or equal to a, এটা হলে কি লিখবেন? X এর মান greater than or equal to a or x এর মান smaller than equal to minus a, ঠিক আছে? হ্যাঁ, আর যদি আপনার যদি এরকম যদি আসে x smaller than or equal to a, তাহলে কি লিখবেন?
X greater than or equal to minus a smaller than or equal to কত এ। প্রিয় শিক্ষার্থীরা, কোনো কোনো বইতে আমি দেখেছি দুঃখজনক যে এইটাকে এই ফরম্যাটে লিখে ফেলছে, এইটাকে এই ফরম্যাটে লিখে ফেলেছে। এর কারণ হচ্ছে ওই ব্যাকগ্রাউন্ডটা সায়েন্স কি না থাকার কারণে। খুব সতর্ক থাকবেন যে এইটা হলে এই ফরম্যাট আর এইটা হলে কি এই ফরম্যাট। এই ফরম্যাটটা যদি মনে না থাকেন, এই যে আমরা মনে করেন যে সামনের ক্লাসগুলোতে যাওয়ার পর বলি যে বুঝি না, কঠিন লাগে কঠিন লাগে, কারণ আমি তো প্রথম অধ্যায় পড়ি না, আমি প্রথম অধ্যায় পড়তেই কি আমি চাই না। এগুলো কিন্তু প্রথম অধ্যায় কি হয়েছে আলোচনা হয়েছে। এটা লেকচার নাম্বার কত স্যার? 10। আর একটা লেকচার থাকবে প্রথম অধ্যায় 11 নম্বর লেকচার, সেখানে আমি আলোচনা করব মডেল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কারণ পরীক্ষাতে প্রশ্ন আসে মডেল বলতে কি বোঝো, হ্যাঁ আলোচনা করব। এখন একটা কথা বলে রাখছি, যারা ইউটিউব থেকে সরাসরি লেকচারটা কি করছেন দেখছেন, তারা কিন্তু দেখবেন যে একটা শেষের দিকে, মানে লেকচার শেষ হওয়ার 1 মিনিট আগে তোমার প্লেলিস্ট দেওয়া থাকে। হয়তো এখানে সামষ্টিক অর্থনীতি প্লেলিস্ট আছে আর মাইক্রো economics এর প্লেলিস্ট আছে। ওই মাইক্রো প্লেলিস্টে ক্লিক করলে মাইক্রো সমস্ত ক্লাসগুলো পাবেন, সামষ্টিক অর্থনীতি প্লেলিস্টে ক্লিক করলে সামষ্টিক অর্থনীতির সমস্ত ক্লাসগুলো পাবেন। এখন আসো যে তাহলে পরিসংখ্যানের ক্লাসগুলো কিভাবে পাবো, ম্যাথের ক্লাসগুলো কিভাবে পাবো। ওই যে বললাম না, হোমে গিয়ে ফার্স্টের লেকচারে ক্লিক করেন তাহলে সবগুলো পেয়ে যাবেন। যখন আপনি সেকেন্ড ইয়ারে উঠবেন, সেকেন্ড ইয়ারের লেকচার আপনি ক্লিক করেন, আপনি সব কিছু পেয়ে যাবেন। আর যারা পাবলিক ইউনিভার্সিটিতে আছো, স্যার আমার সিলেবাসের সাথে লেকচারের মিলটা অবশ্যই স্যার মাইক্রো economics এর লেকচারটা আমার দুটো পার্টে আছে, একটা ফার্স্ট ইয়ার একটা সেকেন্ড ইয়ার। আপনি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার লেকচারগুলো দেখেন, হ্যাঁ আপনি দেখেন, আপনাকে তো আপনার সিলেবাস জানতে হবে, ঠিক কিনা? হ্যাঁ, বা আপনি দেখবেন যে হোমে যাবেন, হোমে গিয়ে পাবলিক ইউনিভার্সিটিতে যাবেন, হোমে গিয়ে পাবলিক ইউনিভার্সিটিতে আপনি যাবেন, হ্যাঁ গিয়ে ক্লিক করবেন, তখন আপনি দেখবেন মাইক্রোর অধ্যায় ভিত্তিক কি আছে, লেকচার দেওয়া আছে। এখন স্যার আপনার ফার্স্ট ইয়ারে যদি ইলাস্টিসিটি থাকে আপনি ইলাস্টিসিটি পড়বেন, ফার্স্ট ইয়ারে যদি ইনডিফারেন্স কার্ভ থাকে আপনি ইনডিফারেন্স কার্ভ পড়বেন, সেকেন্ড ইয়ারে যদি আপনার মনোপলি মার্কেট থাকে আপনি সেকেন্ড ইয়ারে মনোপলি মার্কেট পড়বেন। স্যার সবার জন্য কিন্তু সাজানো আছে। কিন্তু দুঃখ লাগে কি জানেন, যে ওই ইউটিউব সম্পর্কে আমরা ওই মানে কিভাবে লেকচারগুলো পেতে হয় এটা সম্পর্কে কোনো আইডিয়া না থাকার কারণে বারবার কিন্তু আমাকে অনেকে কি করেন প্রশ্ন করেন। এখানে একটা কথা বলে রাখি, যারা লেকচার দেখবেন যে কোনো ভিডিও, আমার ভিডিও না, যে কোনো ভিডিওর ক্ষেত্রে দেখবেন একটা মনোগ্রাম আছে। যেমন আমার লেকচারের পিছনে একটা ছোট্ট মেয়ের কি আছে, ছবি আছে। আপনার ওই ছবিতে কি করবেন, যে কোনো ভিডিওর ওই ছবিতে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনি দেখবেন যে চলে এসেছে হোম, ভিডিও, তারপর প্লেলিস্ট ইত্যাদি ইত্যাদি চলে আসছে, ঠিক আছে? মানে আপনি আমার মূল চ্যানেলে প্রবেশ করেছেন, দেখবেন Economics Center by Akmal Hussain Maliha লেখা আছে একটা ব্যানারের মতো, মানে আপনি আমার মূল চ্যানেলে প্রবেশ করেছেন। মূল চ্যানেলে প্রবেশ করার পর আগে কিন্তু ইউটিউবের নিয়মে প্লেলিস্টে সবগুলো সাজানো থাকতো, এখনো প্লেলিস্টে সাজানো আছে কিন্তু সিরিয়াল নাই।
এই সিরিয়ালটা আমরা হোমে এখন সাজাতে পারি, ঠিক আছে? হোমে গিয়ে আপনি ফার্স্ট ইয়ারে ক্লিক করলে ফার্স্ট ইয়ারের সমস্ত ক্লাস পাবেন, সেকেন্ড ইয়ারে ক্লিক করে সেকেন্ড ইয়ারের সমস্ত ক্লাস পাবেন। এখন একজনে ফার্স্ট ইয়ারে ক্লিক করে দেখে যে এখানে সামষ্টিক অর্থনীতি আছে, ব্যষ্টিক অর্থনীতি আছে, বা স্যার কি করবো, আর তো ক্লাসগুলো তো মানে আউট হচ্ছে না, মানে প্লে হচ্ছে না। আরে বাবা, তুমি সামষ্টিক অর্থনীতি পাইছো, মৌলিক গণিতে 109টা মানে লেকচার আছে পাইছো, এখন তুমি মৌলিক গণিতে ক্লিক করো, তাহলে প্রত্যেকটা লেকচার ধারাবাহিকভাবে সামনে চলে আসবে। এখন তুমি প্রথম অধ্যায় দেখবা না কোনটা দেখবা, নিয়ম হচ্ছে একেবারে প্রথম থেকে দেখা। তুমি সিরিয়ালি ক্লাসগুলো কি করে যাও, দেখে যাও। যে কোনো ক্লাস দেখতে হলে ওই ভিডিওতে কি করতে হবে, ক্লিক করতে হবে। এইটাও আজকে আমাকে কি করতে হয় বলে দিতে হয়। এটা দুঃখজনক, এটা শিখবো আমি তোমাদের কাছ থেকে, যে ইউটিউব কিভাবে সার্চ করতে হয়, ইউটিউবে কিভাবে লেকচারগুলো কি করতে সাজাতে হয়, এই পরামর্শ তোমরা আমাকে কি করবা দিবা। উল্টা দেখা গেছে যে আমার সময় হয়ে গেছে চলে যাওয়ার কথা, বুঝছেন? হ্যাঁ, কিছুদিন পর দুনিয়াতে থাকবো না। আর আমি আপনাদেরকে বলতেছি যে ক্লাসগুলো কিভাবে খুঁজে বের করতে হয়। তা সবাই ভালো থাকো। যারা একটু বুঝো এই সমস্ত বিষয়গুলো, তারা একটু পোস্ট দিয়ে সহযোগিতা করবে অন্যদেরকে যে কিভাবে ক্লাসগুলো খুঁজে পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো।